ছেড়ে দাও, ছেড়ে দিন, ছেড়ে দাও।
ভালো করে পাখা গজায়নি, এসেছে চাঁদকে ছোঁয়ার জন্য।
রাউত রায় শেঠ, ধান থাকলে পাখির পাখা আপনি আপনি গজিয়ে যায়। আরে চাঁদ তো চাঁদ, আকাশের সব তারা এসে তার হাতে ধরা দেয়।
ভোগ খেয়ে নাও।
ওহো, এসব কি?
মায়ের ভোগের জন্য ক্ষীর খিচুড়ি তৈরি করেছি, খেয়ে নাও।
কি বললে? এসব কি? এসব কোনো মানুষে খায় নাকি?
হ্যাঁ।
প্রমিলা, তুমি তো ভালো করে জানো আমি মাছ মাংস না হলে আমি খেতে পারি না।
ছি ছি, মায়ের ব্রতর গুরুবারে এসব কথা মুখে আনাও পাপ।
ওহো, তোমাকে বারবার বলেছি প্রমিলা, গুরুবার, লক্ষ্মী পুজো, মার ব্রত, এসব বাজে কথা শোনাবে না। হ্যাঁ, আমার যে এত ধন সম্পত্তি তা কিসের জন্যে? এসব বাজে জিনিস খাওয়ার জন্যে? ছি, সর্বদাই খালি লক্ষ্মী লক্ষ্মী লক্ষ্মী।
কতাবু কতাবু কতাবু, গিন্নিমা গিন্নিমা।
কি হলো? কি হয়েছে?
কর্তাবাবুর বজরা কিছু পাত্তা পাওয়া যাচ্ছে না গিন্নিমা।
কি বলছো তুমি?
হ্যাঁ গিন্নিমা, বাণিজ্য সেরে সকলে তীরের দিকেই ফিরছিল, হঠাৎ সাগরে ঝড় তুফান এলো, সব বজরাই ভালো ভালো তীরে ভিড়ে গেল, কিন্তু আমাদের কর্তাবাবুর বজরা যে কোনো পাত্তাই পাওয়া যাচ্ছে না, কিচ্ছু পাত্তা পাওয়া যাচ্ছে না, কি যে হবে?
হে মা মহালক্ষ্মী, রক্ষা করো মা। চল নয়নতারা, চল।
পালা তাড়াতাড়ি, তাড়াতাড়ি পালিয়ে চল, চলো চলো করছি। আয় আয়, এই পাশ থেকে আয়, চল চল তাড়াতাড়ি চল চল তাড়াতাড়ি চল তাড়াতাড়ি চল।
মারো মারো মারো।
ছুঁড়ে ফেলে দে।
কেন রে? আরে আরে দেখ তো, ওখানে কেউ পড়ে আছে বোধহয়।
আয় তো পারো, লোকটা বেঁচে আছে কিনা দেখে।
জল, জল,
আরে আরে, এ যে দেখছি সাধক ঘরের ছেলে, এ কেমন মারধর করলো কে?
জল,
মানে বিক্রম সাধক?
তেষ্টায় আমার গলা শুকিয়ে যাচ্ছে।
হ্যাঁ, ভারী উৎপাত করছিল, ভালোই হয়েছে, এখানেই পড়ে থাক।
ছি, অমন বলতে নেই বটে।
জল, জল, জল।
আরে আরে, এ কি করছিস? আমাদের হাতে জল খেলে সাধকদের জাত যাবে না? তুই আরো হেনস্থা হতে চাস?
এমন কি আর হেনস্থ হব? বড়জোর রাজা মৃত্যুদণ্ড দেবে, তবে আগে তো জীবন, তারপরে জাতি। দে জল দে তো, দে জল দে, দে ধর তো।
নে।
শ্রেয়া,
আমায় আমায় ক্ষমা করে দিও গো সাধক, আর কিছু উপায় ছিল না বটে।
না শ্রেয়া, তুই আমায় ক্ষমা করে দে। আমি আমি তোর সঙ্গে অনেক অন্যায় করেছি, তবু তুই আজ আমার জীবন বাঁচিয়েছিস। আমায় ক্ষমা করে দে শ্রেয়া, আমায় ক্ষমা করে দে। প্রমীলা,
হ্যাঁ, কি হলো, কিছু বলবে?
প্রমীলা, আমার ভীষণ কষ্ট হচ্ছে, আমি আর সইতে পারছি না।
দেখো, এমনি ছেলে মানুষের মতো করলে হবে? আমি মলম লাগিয়ে দিচ্ছি, আরাম লাগবে।
না প্রমীলা, আমার লাগছে, আমি আর বাঁচব না।
হে ভগবান, এমন কথা মুখে আনে কেউ? তুমি এরকম করলে আমার কি হবে বলো তো? আমার কথা একটু চিন্তা করেছো?
আমি যে জীবনে বহু পাপ করেছি প্রমীলা, বাপ দাদার সম্পত্তি যে অযথাই উড়িয়ে দিয়েছি, আমি আমি তোমাকেও বহু কষ্ট দিয়েছি। তুমি বলো আমায় ক্ষমা করবে তো?
ছি, তুমি শুয়ে পড়ো, শুয়ে পড়ো।
শোব, শুয়ে তো পড়বই।
আরে আরে, কি করছো তুমি?
ছেড়ে দাও আমায়, ছেড়ে দাও বলছি।
এসব করবার আগে তুমি আমায় একটু বিষ দিতে পারলে না? আমার মাথার সিঁদুরটা মুছে দিতে বসেছো তুমি। ছাড়ো বলছি, ছাড়ো, ছাড়ো।
প্রমীলা, আমি, হে মা লক্ষ্মী, আমায় ক্ষমা করে দাও মা, আমায় ক্ষমা করে দাও।
কর্তাবাবু, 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 বজরার পাত্তা পাওয়া গেছে কর্তাবাবু। একটা দ্বীপে লেগেছিল, কালই সকালে তীরে এসে ভিড়বে।
দেখলে দেখলে মা কেমন তার পুত্রের ডাক শুনলেন।
দয়াময়ী, করুণাময়ী।